পুরনোকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে পাহাড়ে এখন সাজ সাজ রব। বর্ণাঢ্য আয়োজনে শুরু হয়েছে পাহাড়ের সবচেয়ে বড় সামাজিক উৎসবের আনুষ্ঠানিকতা। সব বয়সী মানুষের মনে লেগেছে উৎসবের রং, ছড়িয়ে দেয়া হচ্ছে উৎসবের বার্তা।
বছরের সবচেয়ে বড় সামাজিক উৎসবে মেতেছে পাহাড়ি জনগোষ্ঠী। বিজু, বৈশু, সাংগ্রাই, বিহু, বিশু উৎসব আয়োজনে ব্যস্ত ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠী। মূলত চৈত্রের শেষ দিন ও নববর্ষ বরণ উপলক্ষ হলেও এর রেশ থেকে যায় পক্ষকাল ব্যাপী। শোভাযাত্রা, পাহাড়ি খেলা ও নাচে গানে মেতে থাকে পার্বত্যাঞ্চল।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণে পাহাড়ি নৃত্যের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা, তুলে ধরা হয় ঐতিহ্য। এরপর আনন্দ আমেজে বৈশাখীর উপলক্ষ সবার কাছে পৌঁছে দিতে বের হয় শোভাযাত্রা।
বিজু দিন আমরা সবাই উৎসব করব আর অন্যদের বাড়িতে গিয়ে বিজু উৎসব পালন করব।
আজকে হচ্ছে যে বিজুর মেলাতে হচ্ছে অনেক ভালো লাগতেছে।
ঐতিহ্যবাহীর মধ্যে অনেকগুলো খেলা আছে যা হচ্ছে আজকে থেকে শুরু হয়ে আমাদের 4 দিন ব্যাপী চলবে আর কি।
ক্ষুদ্র নৃগোষ্ঠী আখ্যা দিয়ে আদিবাসীদের পরিচয় ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে উঠেছে অভিযোগ।
শুভ বুদ্ধির উদয় হোক যে এরাও বাংলাদেশের মানুষ, আদিবাসী মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক। আমাদের যদি নৃগোষ্ঠী বলা হয়, আমরা যে চাকমা, মারমা, ত্রিপুরা ভুলে যাব, এই ভুলে যাওয়ার জন্য এই ব্যবস্থা। ভুলে যেতে দিবেন না, আমাদেরকে আমাদের মতো করে থাকতে দিন।
খাগড়াছড়িতে বৈশু, সাংগ্রাই, বিজু ও বাংলা নববর্ষ উপলক্ষে পায়রা ও বেলুন উড়িয়ে শুরু হয় অনুষ্ঠান। পরে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা। Habibur Rahman, DBC news desk.